পৃথিবীর বুকে বসেছেন নবীদেরকে, অথচ বিপদ আপদ আল্লাহ তাআলা সবচেয়ে বেশি দিচ্ছেন নবীদেরকে। মুমিনদেরকে আল্লাহ তাআলা বেশি যাদেরকে ভালোবাসেন, বিপদ আপদ তাদেরকে বেশি দেন। কখনো মিথ্যা মামলায় ফাঁসির কাষ্ঠে মুমিনরা যায়, ঠিক না? কখনো মুমিনরা অসুস্থ হয়, কখনো মুমিনরা বুকের রক্ত দেয়, কখনো আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জীবনটাকে অকাতরে দান করে দেয়, ঠিক না? যদি কেউ হাত তুলে বলে যে আমার জীবনে কোনো বিপদ নাই, জানতে হবে এটা আবু জাহেলের খালাতো ভাই। মুমিন হলে বিপদে পড়তে, বিপদে পড়ে মানুষ মানুষের কাছে হাত পাতে। কেউ কেউ আছে মানুষকে বিনা সুদে ঋণ দেয়, কেউ আছে আল্লাহর জন্য মানুষকে পানি দেয়, খাবার দেয়। আজকে মসজিদের জন্য কালেকশন হয়েছে। আপনারা যদি এটার ফজিলতটা, উপকারটা জানতেন, কালেকশনের জন্য টাকা চাইতে হতো না। মসজিদের সভাপতি সাহেবের কাছে যায়, বাড়ির সাথে বাড়ির কাছে সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতেন যে ভাই আমার টাকাটা তাড়াতাড়ি নেন, আমার ওই ফজিলতের জন্য, সওয়াবের জন্য আমার রক্ষা করেন, আমার এটার ভিতরে অন্তর্ভুক্ত করেন। আল্লাহু আকবার বলেন। হাত পাতলে কেউ দেয় আল্লাহর জন্য, আর কিছু লোক এটা জীবনেও দেয় না, বিনা সুদে গায়ের জ্বরও দিতে চায় না। এরকম যে একটা সুদখোর নীলফামারিতে একটাও নাই। এলাকাতে সুদখোর আছে, সত্যি আছে, একজন দুইজন না, কপালে 6 ইঞ্চি সেজদার কালো দাগ নিয়ে অনেকে সুদ খায়, ঠিক না? আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা আপনার কাছে দুইটা জিনিস চাইছে। কয়টা? মানুষ চাইলে যদি মানুষকে দিতে পারেন, আল্লাহ চাইলে কি আল্লাহকে দিতে পারবেন না? কি বলেন হুজুর? আল্লাহ যদি জীবনটাও চায়, আল্লাহর জন্য অনেক মুমিন আছে বুকটা ফাটে জীবনটাকে দিয়ে দেবে, ঠিক না? এটা হচ্ছে আসল মুমিন। কি চাচ্ছেন আল্লাহ তাআলা? দেখেন, খেয়াল করেন। রব্বুল আলামিন বলছেন, মা যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার জিন্দেগিতে ঋণ দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, চার গুণ বদলার ব্যবস্থা করবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্য কিয়ামতের ময়দানে চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতটা যেদিন নাজিল হইল, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন সন্দেহের মধ্যে পড়ে গেছেন, কনফিউশনের মধ্যে পড়ে গেছেন। আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আমার।
সে আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষের কাছে ঋণ চাইলো কিছুই তো বুঝলাম না কোনো কিছু। আল্লাহ নবী জবাব দিলেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন তোর কাছে টাকা চায় নাই, পয়সা চায় নাই, চায় নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেখানে জানের প্রয়োজন সেখানে জান দিবা, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জান আর মালকে ঋণ বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকার করে ব্যাখ্যা করেছেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষগুলোর কপালগুলো থাকবে ঘর্মাক্ত, উদ্বিগ্ন, আজকে আমার কি হয়, আজকে আমার কি হয়। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে আল্লাহর আদালতের সামনে দাঁড়াবে। আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে জান্নাতের দরজাগুলো দেখাবে। ও বান্দা, এই যে দরজাগুলো দেখতে পাচ্ছে সেই দরজাগুলো কিসের দরজা? মানুষগুলো তখন বলবে, আল্লাহ, এই দরজাগুলো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, জান্নাতে যাইতে কি মন চায়? ফেরেশতারা তখন, মানুষগুলো তখন বলবে, আল্লাহ যাইতে তো মন চাই, যাইতে পারবো কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে বলবে, আমি আল্লাহ আজকে তোদের কোনো হিসাব দিব না রে, হিসাব দিব না, যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। মানুষগুলো এবার অবাক হয়ে যাবে, বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কেমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি অসুস্থ ছিলাম, আমার সেবা করেছিলাম, আমার রাস্তা ছিল না, আমার রাস্তা বানাইছিলে, আমার খাবার ছিল না, আমার খাবারের ব্যবস্থা করেছিলে, আমার ঘর ছিল না, মসজিদ নির্মাণ করেছিলে। আজকে যারা টাকা দিয়েছেন সুবহানাল্লাহ কর না। এবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলো বলবে, আল্লাহ জীবনে আপনারা কোনোদিন দেখি নাই কিভাবে খাবার দিলাম। রব্বুল আলামিন বলবেন, তোর বাড়ির পাশে অভুক্ত মানুষটাকে যে খাবার দিয়েছিলি, পানি ছিল না তোর ঘরের দরজা খুলে দিয়েছিলেন, একজন মানুষের টিউবওয়েল উন্মুক্ত করে দিয়েছিলে পানি পানের জন্য, রাস্তা ছিল না রাস্তা নির্মাণ করে দিয়েছিলে, মসজিদ ছিল না মসজিদ ঘর নির্মাণ করেছিলি, সিমেন্ট দিয়েছিলি, ইট দিয়েছিলি, রড দিয়েছিলি। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগির এই সমস্ত ইহসানগুলোকে, দানগুলোকে নিজের দান হিসাবে কবুল করেছি, মাখলুকের প্রতি ইহসানকে নিজের প্রতি ইহসান হিসাবে কবুল করেছি, আর তার বদলা হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে জান্নাতের চূড়ান্ত ফয়সালা করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন। টাকা আজকে যারা টাকা দিয়েছেন মূলত আল্লাহর অ্যাকাউন্টে কর্জা হাসানা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই যে আয়াতের তাফসীর অনুযায়ী আল্লাহর অ্যাকাউন্টে জমা দিচ্ছেন টাকা। টাকা দিলে মানুষকে খাওয়াইলে, মসজিদে সিমেন্ট দিলে যদি আল্লাহকে দেওয়া হয়, আল্লাহর জন্য বুকের রক্ত যদি জমিনে দেন, তাহলে টাকার চাইতে দাম কম না বেশি? এই যে আবু সাহেব যে বুকের রক্ত দিচ্ছেন, বুকটা যে ফেটেছে এমনি এমনি পাতে নাই। নাস্তিক মুরতাদ কাফের বেঈমানদের কথা শুনে বুকটা ফেটে নাই, বুকটা ফেটেছে মূলত শাহাদাতের তামান্না নিয়ে শহীদ হওয়ার জন্য, ঠিক না?
তো হুজুর, এটা আল্লাহ রাস্তায় লড়াই করছে, শহীদ হলো কিভাবে? ওমান মাতা ফিল গারিকি ওমান মাতা ফি সাবিলিল্লাহি ওমান মাতা ফিল হারিকি ওমান মাতা ফিল বাতুনি ফাহুয়া শাহীদ। সুবহানাল্লাহ। নবীজি বলছেন আগুনে পড়ে কেউ মারা গেছে শহীদ, মায়ের পেটের মধ্যে মা সন্তান জন্মদানের সময় মারা গেছে শহীদ, পানিতে পুড়ে মারা গেছে শহীদ, আগুনে ডুবে মারা গেছে শহীদ, আল্লাহ রাস্তায় লড়াই করে মারা গেছে শহীদ, নিজের হক আদায়ের ক্ষেত্রে জালেমের সামনে রোষানলে করে মারা গেছে শহীদ। কেউ যদি নিজের হক আদায়ের জন্য এভাবে বুকটা পেতে দেয় তাকে শাহাদাতের মর্যাদা দেন আমার আল্লাহ। আবু সাঈদেরাও উন্মুগ্ধরাও শাহাদাতের মর্যাদা পাবেন ইনশাআল্লাহ। ঠিক না? তাকান এবার নবীজি বলেছেন কিয়ামতের আগে মসজিদে মুসল্লির সংখ্যা বাড়বে, ইমানদারের সংখ্যা কমবে। আজকের বাংলাদেশে মুসল্লি বাড়তেছে, দাড়িওয়ালা টুপিওয়ালা বাড়তেছে, নামধারী মুসলমানের অভাব নাই। আসল মুসল্লি ইমানদার, আল্লাহর জন্য জান দেওয়া মাল দেওয়া ইমানদারের বড্ড অভাব, বড্ড অভাব, বড্ড অভাব। বুঝলেন না কথা? নামাজ পড়তে রাজি আছে, রোজা করতে রাজি আছে, হজ যাকাত করতে রাজি আছে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য বুকের রক্ত দেওয়া, ইসলামের আইন বাস্তবায়নের জন্য চেষ্টা প্রচেষ্টা চালানো, এই জায়গাটাই অনেকেই কিন্তু রাজি নাই, ঠিক কিনা? এই জন্য এলাকায় যদি কোনো হিন্দু ভোটে দাঁড়ায়, অনেক সময় হিন্দুকে মুসলমান ভোট দেয়। আছে না? আয়াতটা যেদিন নাজিল হলো, খেয়াল করেন, পরবর্তী দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গিয়েছে মদিনার বাজারে। ইহুদি কোনা থেকে ঠেস মেরে আবু বকর বলতেছে, কি গো আবু বকর, তোমার নবী এতদিন বললো সব কিছুর মালিক তোমার আল্লাহ, এটা আবার কেমন আল্লাহ? এই আল্লাহ দেখে মানুষের কাছে ঋণ চায়, তার মানে তোমার আল্লাহ একটা ফকির। নাউজুবিল্লাহ বলবেন না? ইহুদি দ্বিতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির। আবু বকর গরম হয়ে গেছে, নরম মেজাজের মানুষ। তৃতীয়বার যেমনি বলছে এবার যাইবি কই, ডান হাতটা তুলে আবু বকর ইহুদির গালে ঠাস করে একটা থাপ্পড় বসতে দিচ্ছে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর যদি আপনার সামনে কেউ গালি দেয়, কলিজা আগুন জ্বলে না? আবু বকর নরম মেজাজের মানুষ গালের উপর থাপ্পড় বসাইছে। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়া আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলেন। দৌড় যাওয়ার পর বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শেখান আপনি সাহাবীদেরকে, কি শেখান? কয় কি হয়েছে? আপনার সাহাবীরা তো শুধু ইহুদি ধরে ধরে মারে, কে মারছে তোমার? কয় আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর অন্যায় ভাবে কাউরে মারতে পারে না। কয় আপনার আবু বকরের ডাকেন। আল্লাহর নবী এবার ডাক দিলেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, তুমি নাকি ইহুদিদের মারছো? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, এই জালেম এমন একটি অন্যায় কাজ করেছে যে অন্যায়ের ব্যাপারে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। কয় কি অন্যায় করেছে? ওগো নবীজি, গতদিন যে আয়াতটা নাযিল হয়েছে, আয়াতের অপব্যাখ্যা করে একবার না দুইবার না তিন তিনবার আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির মিসকিন বলে গালি দিয়েছে, এই জন্য আমি তারে মারছি। আল্লাহ নবী ইহুদিকে বললেন, কি ইহুদি, কেন আমার আল্লাহর গালি দিয়েছিস, আয়াতের অপব্যাখ্যা করেছিস? ইহুদি জবাব দিল, আবু বকর মিথ্যা কথা বলছে, আপনার আল্লাহর গালি দিই নাই। নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন, আবু বকর বলছে গালি দিয়েছে, ইহুদি বলতেছে গালি দেয় নাই, আবার বিচার যাচ্ছে। নবীজি এই কারণে চিন্তা করছেন যদি বিচার না করে গোটা মদিনায় ছড়ায় দেবে। আল্লাহর নবী নিজের গোত্রের লোক দেখে বিচার করে নাই, ঠিক কিনা? এবার আল্লাহর নবী আবু বকরকে বললেন, আবু বকর, তুমি এক মিথ্যা কথা বলছো। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ঈমান আনার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই। মেরাজের পরে সর্বপ্রথম স্বীকৃতি আমি দিয়েছিলাম, আপনি তো আমার সিদ্দিক উপাধি দিয়েছিলেন, আমি সত্য কথা বলছি, ইহুদি মিথ্যা কথা বলছে। আল্লাহর নবী বললেন, আবু বকর, মানলাম তুমি সত্য বলছো, ওই জায়গায় গিয়ে কোনো সাক্ষী ছিল নাকি? আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জায়গায় কোনো সাক্ষী ছিল না, ছিলাম আমি, রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আর তো কেউ ছিল না। আল্লাহর নবী বললেন, আবু বকর, কিছু মনে করো না, যেভাবে তুমি থাপ্পড় মেরেছো সেইভাবে একটা থাপ্পড় বসে দেখ শোধ হয়ে যাক। আল্লাহর নবীকে এবার আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিনকে কান বন্ধ করেছে, এজন্য আমি তারে মারছি আয়াতের অপব্যাখ্যা করার কারণে। এটা যদি আমার অন্যায় হয়ে থাকে, ইহুদি আমার থাপ্পড় কেন, আমি আবু বকরের জীবনটা যদি নিয়ে চলে যাই, আল্লাহর কসম আবু বকরের কলিজার মধ্যে বিন্দু মাত্র কষ্ট থাকবে না। বলুন আল্লাহু আকবার। আমার থাপ্পড় কেন, আমার জীবনটা যদি নিয়ে চলে যায়, বিন্দু মাত্র কষ্ট অন্তরে থাকবে। এখন এদিকে যেভাবে আবু বকর মারছে ওইভাবে একটা থাপ্পড় মেরে দেয়, বিচার চাচ্ছিস তো শোধ হয়ে যায়। এখন রেডি হচ্ছে, আর আজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আর আজিমে আছে কে? আল্লাহর নামটা আসতে কেন বলতেছেন? জোরে বলবেন যেন হিলি বর্ডার ক্রস করে দাদা বাবাদের ধুতির নিচে আওয়াজ চলে যায়, ঠিক কিনা? জোরে বলেন কে? আর জোরে বলেন কে? গর্জন গর্জন ভুলে গেছেন, এর লেগে তো ইন্ডিয়ান সাংবাদিকরা সুযোগ নিচ্ছে, ঠিক কিনা? ওই যে ময়ূর রঞ্জন ঘোষ একটা বাইরে গেছে না, অসত্যের মিথ্যা ডিলার, এই বদমাশ আমার নিয়ে নিউজ করছে কলকাতা নিউজে 4 দিন না 5 দিন আগে আমার নিয়ে নিউজ করছে। গাজওয়া হিন্দ নিয়ে অনেকদিন আগে কথা বলেছিলাম, ওটা কাট করে উগ্রবাদী হুজুর বাংলাদেশে নিউজ করছে। আমি চিন্তা করলাম সাংবাদিক না, বাংলাদেশের হকার হওয়ার যোগ্যতা নাই নীলফামারী সৈয়দপুরে, ঠিক আছে? যত মিথ্যা সবার কাছে পাবেন এই কলকাতার এই বদমাশ। কথা বলেন ঠিক কিনা? আমি জানি নীলফামারীতে অনেক হিন্দু আছেন, মাহফিলেও দু একজন থাকতে পারেন, আপনারা আমাদের ভাই, আপনাদেরকে ভালোবাসি আমরা। কখনো আমরা বলি নাই কোনো হিন্দুকে আঘাত করতে, কখনো বলি নাই খ্রিস্টানকে আঘাত করতে, বরং ভালোবাসা দিবেন তাদেরকে, মহব্বত করবেন। তবে হ্যাঁ, হিন্দু খ্রিস্টানরা আমাদের ভাই সত্য, ইসকনের জঙ্গিগুলোকে এই বাংলার জমিন ছাড়া করতে হবে, এটাও সত্য।
5ই আগস্টের পরে আমার মাদ্রাসার ছাত্ররা মন্দিরে গিয়ে বাচ্চারা ওই মন্দিরে যাতে করে হামলা না হয়, আঘাত না আসার জন্য সারা রাত জাগিয়েছে, বেশ কয়েকদিন ফজরের আজান দিয়েছে। সকালবেলায় রাস্তার মধ্যে দাঁড়িয়ে ফজরের নামাজ আদায় করে বাড়িতে চলে গিয়েছে। আমরা মন্দির পাহারা দিয়েছি, আর এই জঙ্গিগুলো ইসকনের আমার সাইফুল ইসলাম আলিফকে চিটাগংয়ে হত্যা করেছে, ঠিক কিনা? জবাই দিয়েছে। তোমাদেরকে জামায়াত রাখি, হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, ইসকনের জঙ্গি বাংলার জমি যেগুলো আছে পিটাইয়া ভর্তি করে দিল্লি পাঠিয়ে দেওয়া হবে।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রু।
প্রিয় ভাইয়েরা আমার, কোন ইসকনের জঙ্গি আপনার এলাকায় যদি থাকে, এই সমস্ত জঙ্গিগুলোকে ধরে পুলিশের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ। বলেন, হিন্দুদের সাথে ভালো আচরণ আমরা করবো, কিন্তু ইসকনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা আমার মুসলমানকে হত্যা করেছে, ঠিক না? এরা আমার মসজিদ ভেঙেছে। যে আমার মসজিদে আঘাত করতে পারে সে আমার বন্ধু হতে পারে না, ঠিক না? প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বললাম, আবু বকর রেডি, ইহুদিরা নবীজি বলছে একটা থাপ্পড় বসায় দেয়। আর শাহজিন গ্রিন সিগন্যাল চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত ইমার্জেন্সি কল, কারে? জিবরিল আমিন, তাড়াতাড়ি আয়। মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে গিয়ে হাজির হওয়া, আর যায় বল, খবরদার ইহুদির হাত যারা আবু বকরের গাল স্পর্শ না করে ম্যাসাকার হয়ে যাবে কিন্তু। আর আবু বকরের পক্ষে সাক্ষী খুঁজতেছিল আমার নবী, আমার নবীকে গিয়ে বল আবু বকরের পক্ষে দুনিয়ার কোন সাক্ষী, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মানুষের পক্ষে সাক্ষী দিলেন কে? তাহলে সেই মানুষটার আমলের পাল্লাটা উন্নত নাকি অনুন্নত? সুবহানাল্লাহ। জিবরিল আমিন আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চোখের পলক ফেলানোর আগে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বিচার আপনি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখছেন। ও জিবরিল আমিন, কি হয়েছে কি হয়েছে? তো আপনি বিচার করছেন, আপনি তো বিচারটা ঠিক করতেছেন না। ইহুদি মিথ্যা কথা বলছে, আবু বকর সত্য কথা বলছে। আপনি সাক্ষী খুঁজছিলেন, আবু বকরকে মারার জন্য বলেছেন। ও আল্লাহর নবী, খবরদার খবরদার, ইহুদিকে সামলান, ইহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে। দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেছে। আমার নবী এই আয়াত 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা শুরু অংশ আয়াত নাযিল হয়ে গেল। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির মিসকিন বলে গালি দিয়েছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। যারা আল্লাহকে গালি দেয় সবচাইতে বড় বড় কুলাঙ্গার ফকির মিসকিন, এই জমিনের সবচাইতে নিকৃষ্ট জীব তারাই, ঠিক কিনা? আবু বকর আপনার আমার চাইতে নামাজ কম পড়ছে না বেশি? আসতে বলেন না, জোরে বলেন। রোজা কম করছে না বেশি? হজ কম করেছে না বেশি? যাকাত কম করেছে না বেশি? তাহাজ্জুদ কম না বেশি? আপনাকে এমপি সাহেব নারায়ণগঞ্জের প্রতিদিন 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ পড়েছে, আবু বকরের চাইতে বেশি। ইবলিসও বিশ্বাস করবে না কথা কম। আবু বকর নামাজ রোজা সবই বেশি করলো, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের স্বার্থ আসলো, আবু বকর গর্জে উঠলো। এই জমিনের দিকে এবার তাকান। নবীজি বলছেন ইউসবিহুর রাজুল মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালবেলায় মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের, সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। এই জামানা চলতেছে, সেই জামানা। অনেকের ঈমান নাই, জানেও না যে ওর ঈমান নাই, ঠিক কিনা ভাইরা? তাকান, নামাজ রোজা হজ যাকাত ফরজ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানাইছে। সে আল্লাহ কোরআনে বলল সুদ খাওয়া হারাম। হাজার হাজার না কোটি কোটি বাঙালি আছে যারা নামাজও পড়ে আবার সুদও খায়, অস্বীকার করতে পারবেন? তাহলে আপনি একদিকে নামাজ পড়ে একটা ফরজ মানলেন, তো সুদ যে বর্জন করে এটা তো ফরজ, এটা মানলেন না কেন? ঘোড়ায় পেঁচায় বাঙালি জায়েজ করতে চায়, একটু একটু খাইলেও কিছু হয় না, সুদ লয় না, ইন্টারেস্ট লয়, মুনাফা লয়, আছে না নাই? ও প্রিয় ভাই আমার, এই বাংলার জমিনে মুসলমানদের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। এই ধর্মীয় জ্ঞান কম, এই জন্য মানুষ নামাজ রোজা হজ যাকাত 5-6টা মানুষ বিষয়কে ইসলাম মনে করে, অন্যান্য বিষয়গুলোকে ইসলাম মনে করে না। কোরআন যদি বাংলার জমিনে থাকতো, সুদ থাকতো না, ঘুষ থাকতো না, জেনা থাকতো না, চুরি থাকতো না, সবাই একমত না দ্বিমত? একমত তো? দুনিয়ার একটা উদাহরণ দিই, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর দেশ উজবেকিস্তান। আমার প্রোগ্রাম ছিল কিছুদিন আগে, গেলাম উজবেকিস্তানে। যাওয়ার পরে এই উজবেকিস্তানের সামারকান্দে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কবর জিয়ারত করলাম বুখারায়। বুখারায় জিয়ারতের পরে সামারকান্দে এসেছি। জোহরের নামাজ আদায় করার পরে এক মসজিদে ঢুকলাম, দেখলাম সমস্ত মুসল্লিরা মোবাইল ফোন মানিব্যাগ পেছনে রেখে সামনে নামাজ আদায় করতেছে। একজন মুসল্লির পকেটে মোবাইলও নাই, মানিব্যাগও নাই। চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে মসজিদটা ঢাকার গুলিস্তানের কোন মসজিদ না। কথা বলেন না কেন? ওই দেশের মধ্যে মোবাইল মানিব্যাগে কেউ হাত দিচ্ছে না, হাজার হাজার মোবাইল মানিব্যাগ মসজিদে মুসল্লিরা পেছনে রেখে সামনে নামাজ আদায় করতেছে। ইমাম বুখারীর দেশ। আর আমার দেশের মধ্যে মসজিদে মুসল্লির জুতা। কথা বল না কেন? সত্য না মিথ্যা? আর কি নিজে লাইভ করে প্রতি রোববার সন্ধ্যায় একদিন বলছি দামি জুতা নিয়ে মসজিদে যায় না, নামাজ হবে না। একজন শ্রোতা লিখছে, কেন বললেন, আগে পিছে শুনে নাই। আমি বললাম 3400 টাকার জুতা নিয়ে মসজিদে ঢুকবেন, ঢোকার পরে সূরা ফাতিহা শেষ হয়ে ওলা দল মেরে টান মারবেন, আমিন বলার পরে একটা ধাক্কা মারবেন যে 3400 টাকার এফেক্স আছে না গেছে।
কথা কম ঠিক কিনা? দামি জুতা নিয়ে মসজিদে গেলে নামাজের মধ্যে মনটা বারবার জুতার দিকে যায়, আছে না গেছে, আছে না গেছে। এই জন্য বলছি দামি জুতা নিয়ে নামাজে যায় না, নামাজ হবে না। কথা কম ঠিক না? এদেশের মধ্যে মসজিদের জুতা নিরাপদ না, ওই দেশে মোবাইল মানিব্যাগ নিরাপদ। পার্থক্য একটাই, কোরআন আছে, চোর নাই। কোরআন থাকবে না, চোরের আখড়া তৈরি হবে, ঠিক কিনা ভাইরা? সকালবেলায় মমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। কি বলবো ভাই, সারা পৃথিবীর মধ্যে মুসলমানরা মার খাচ্ছে, ফিলিস্তিনে মার খাচ্ছে, সিরিয়ায় মার খাচ্ছে, লেবাননে মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? কেন? কারণটা কি বলেন? একটাই কারণ, মুসলমান ইসলামের যতটা ক্ষতি করতেছে, হিন্দু খ্রিস্টানরা ইসলামের অতটা ক্ষতি করে না। ইজতেমার ময়দানে মুসলমানকে মারতেছে কে? মুসলমান। রাজনৈতিক দাঙ্গাতে মাঝে মাঝে মারামারি হয়, আওয়ামী লীগ বিএনপিকে মারে, বিএনপি আওয়ামী লীগকে মারে, অমুক দল অমুক দলকে মারে, এই মারামারিগুলো মুসলমান মুসলমানের মধ্যে। অথচ একটা বার তার বিবেক কাজ করে না যে কারে মারতেছে, ওটা আমার ভাই, আমার জানাজাতে ওই প্রথম আসবে, ঠিক না ভাই? এই যে দাঙ্গাগুলো, বুকে হাত বাঁধে, এরা মুসলমান মনে করে না, নাভির নিচে যে হাত বাঁধে কয় আমি ঠিক আছি, ও ভুল। শুনেন, ইখতিলাফি মাসাইলগুলোকে এই জায়গায় রাখেন, কিন্তু মুসলমানদের ঐক্য রক্ষা করা এটা মুসলমানদের জন্য ফরজ। হাত বাঁধা সুন্নত, আমিন বলা মুস্তাহাব, সুন্নত, এগুলোকে নিয়ে কখনো বিভাজন, গ্রুপিং আমরা কেউ করবো না ইনশাআল্লাহ। বলেন না, আরো জোরে বলেন। দরদের ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে 5 টাকা যখন ছড়ায় পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব তখন সেই উম্মতের মধ্যে আসবে, সেই উম্মতের মধ্যে আসবে। এক নম্বর, ইদা আবহারা তালামুন, অভিশাপের মাত্রা যখন বেড়ে যাবে, মানুষ যখন মানুষকে ক্ষমা করতে পারবে না, খালি একজন আরেকজনকে অভিশাপ দিবে। দুই নম্বর, ওয়ালা বিসুনহারি, চিকন চাকন পোশাক পরিধান করবে, মোটা পোশাক যখন পরবে না।